আপনি কি নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন? তাহলে জেনে রাখুন, আপনার কিন্তু ভবিষ্যতে হতে পারে শরীরের জন্য ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। আপনার শরীরে osteoporosis. osteoporosis কি? osteoporosis হলো আমাদের যে হাড় আছে বা হাড্ডি আছে সেইগুলোতে ক্যালসিয়ামের ঘনত্ব কমে যাওয়া। আর ক্যালসিয়ামের ঘনত্ব কমে গেলে হাড় ভাঙার ঝুঁকি বা হাড্ডি ভেঙে যাওয়ার ঝুঁকি অনেকাংশে বৃদ্ধি পায়, অর্থাৎ হাড় খুবই দুর্বল হয়ে যায়। এটা কেন ঘটে? আপনি যদি দীর্ঘদিন ধরে omeprazole, esomeprazole, lansoprazole, dexlansoprazole, যেগুলো আমরা বাজারে Surgel, Xorel, Maxpro ইত্যাদি আমি কিনতে পাই, এগুলো সবই হলো ProtonPumpInhibitor. এগুলো আমাদের রক্ত, আমাদের পেটের মধ্যে যে গ্যাস্ট্রিক অ্যাসিড তৈরি হয় বা হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, সেই অ্যাসিডটাকে তৈরি হওয়াতে বন্ধ করে দেয়। এর ফলে পাকস্থলীর মধ্যে পর্যাপ্ত পরিমাণ অ্যাসিডিক পরিবেশ থাকে না। এর ফলে পাকস্থলীতে থাকা ক্যালসিয়ামগুলো সহজে আমাদের রক্তের মধ্যে অ্যাবজর্ব হয় না। আর এই অ্যাবজর্পশনটা না হলে, দীর্ঘদিন ধরে যদি অ্যাবজর্পশনটা না হতে থাকে ক্যালসিয়াম, আমাদের হাড়ের ঘনত্ব কমে যায়, যাকে বলা হচ্ছে osteoporosis, হাড় ক্ষয় হতে থাকে। এর ফলে বোন ডেন্সিটি ক্ষয় হওয়ার কারণে আপনার হাড় ভেঙে যাওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। এই জন্য আপনারা যেটা করতে পারেন, আপনাদের যখন গ্যাস্ট্রিকের সমস্যা হবে সেক্ষেত্রে চেষ্টা করবেন স্বল্প সময়ের জন্য বা স্বল্প কয়েকটা দিনের জন্য এই ওষুধগুলো খাওয়ার। লং টার্ম কখনোই খাবেন না। বা এর অল্টারনেটিভ কোনো ওষুধও খাইতে খাইতে পারেন, যেমন আপনি খাইতে পারেন দেখা যাচ্ছে যে অ্যান্টাসিড জাতীয় ওষুধ, সেটাও স্বল্প সময়ের জন্য বা অল্প দিনের জন্য, খুব বেশি দিনের জন্য খাওয়া যাবে না। সেই সাথে আপনারা Calcium supplement, vitamin D supplement খেতে পারেন যখন আপনারা গ্যাস্ট্রিকের ওষুধগুলো নিয়মিত নিচ্ছেন তখন। এছাড়াও আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধগুলো খেতে পারেন। ধন্যবাদ।